পুরো পৃথিবী যখন দুই হাজার পঁচিশ সালে বসবাস করছে, জাপান তখন দুই হাজার পঞ্চাশ সালে বসবাস করছে। কারণ জাপানের প্রযুক্তি সারা বিশ্ববাসীকে এমনভাবে ইন্সপিরেশন দেয় যে জাপানকে পৃথিবীর অন্যতম সেরা দেশ বলা হয়, সেটা হোক প্রযুক্তিগত দিক থেকে হোক সেটা অন্য কোনো দিক থেকে। আজকের ভিডিওতে আমরা জাপান সম্পর্কে এমন কিছু উদ্ভট জিনিস সম্পর্কে জানবো যার কারণে আপনি ভাবতে বাধ্য হবেন জাপান কিভাবে এতটা এগিয়ে থাকতে পারে আর কোন কোন জিনিসের কারণে জাপান পৃথিবী থেকে অনেক আলাদা। তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আপনি কি জানেন জাপানিজরা সবসময় সিদ্ধ খাবার খায়, এমনকি তারা খাবার রান্না করতেও তেমন একটা পছন্দ করে না, কারণ তাদের কাছে সময়ের দাম অনেক বেশি। আর আপনি জানলে অবাক হবেন, তারা বেশিরভাগ রেডিমেড খাবারই খেয়ে থাকে, বিশেষ করে বাজার থেকে কিনে আনে এবং সেই খাবারগুলোকে গরম পানি দিয়ে সিদ্ধ করে তারপর সুন্দর মতো খায়। আর জাপানিজরা খাবার বানানোকে একটা সময় সাপেক্ষ বিষয় বলে উল্লেখ করে, আর সেই সময়টা তারা অন্য কাজে ব্যবহার করে। এ কারণে জাপানে আপনি প্রচুর রেডিমেড খাবার কিনতে পাবেন কিংবা দেখতেও পারবেন। নাম্বার দুই, জাপানিজরা কখনো সকালে গোসল করে না। এমনকি আপনি জানলে অবাক হবেন, জাপানিজরা শুধুমাত্র কাজ শেষ করে এসে যখন বাসায় ফেরে ঠিক তখনই গোসল করে ঘুমায়। আর সকালবেলা যখন তারা ঘুম থেকে ওঠে ঠিক তখনই দেখা যায় কোনো মতে ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে তারা তাদের অফিসে চলে যায় এবং যখন অফিস থেকে ফিরে আসে তখন সুন্দর মতো গোসল করে তারা একটা ঘুম দেয়। এটা জাপানিজদের একটা অদ্ভুত বৈশিষ্ট্য, যদিও এই কাজটা করার পেছনে বেশ কিছু কারণও রয়েছে। সেসব বাদ দিয়ে হলেও জাপানে অহরহই মানুষ এই জিনিসটিকে করে থাকে। আপনি কি জানেন জাপান সবচেয়ে বেশি ঘোড়ার মাংস খেতে পছন্দ করে? এমনকি জাপানিজদের সুশি সহ এমন কিছু বিখ্যাত খাবার রয়েছে যে খাবারগুলোর মিট হিসেবে তারা ঘোড়ার মাংসকে সবচেয়ে বেশি প্রেফার করে থাকে। এছাড়া সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে প্রত্যেকটা দেশের আলাদা আলাদা সাংস্কৃতিক একটি খাবারের বৈশিষ্ট্য থাকে। যেমন চাইনিজদের প্রিয় খাবার হচ্ছে কুকুর কিংবা বিড়াল। সেক্ষেত্রে জাপানিজরা একটু ভদ্র, তারা ঘোড়ার মাংসটাকে বেশি প্রেফার করে। তাছাড়া মুসলমানরাও কিন্তু ঘোড়ার মাংস খেয়ে থাকে। এই কারণেই মূলত জাপানিজদের মিট খাওয়ার পরিমাণ অনেক বেশি হয়, আর অন্যান্য গরুর তুলনায় কিংবা অন্যান্য মাংসের তুলনায় ঘোড়ার মাংস একটু বেশি পছন্দ তাদের। কখনো শুনেছেন স্কুলের বাচ্চারা সেই স্কুলটাকে পরিষ্কার করছে? হ্যাঁ বন্ধুরা, জাপানে কিন্তু এরকম একটা বিষয় হয়ে থাকে। আমাদের দেশে স্টুডেন্টরা যেমন ক্লাসে ঢোকে এবং ক্লাস শেষ করে বের হয়, জাপানে কিন্তু ঠিক সেরকম হয় না। জাপানের প্রত্যেকটা স্কুলের শিক্ষার্থীকে নিজ নিজ কক্ষকে পরিষ্কার করতে হয় এবং এটা করা তাদের বাধ্যতামূলক। এই স্কুল পরিষ্কার করার মাধ্যমে কিংবা রুম কিংবা টয়লেট পরিষ্কার করার মাধ্যমে জাপানিজ শিক্ষকরা এটা তাদেরকে বোঝাতে চায় যে তোমাদের নিজ নিজ শিক্ষা প্রাঙ্গণ তোমাদের নিজ নিজকেই পরিষ্কার করতে হবে। আর এটা কিন্তু সেখানে শাস্তি হিসাবে করানো হয় না, এটা বাধ্যতামূলক করানো হয়। এতে তাদের নিয়মবর্তিতা এমনকি শিষ্টাচার সম্পর্কেও বেশ ধারণা দেয়। এমনকি এটা জানলেও আপনি অবাক হবেন, জাপানের স্কুলে যখন টিফিন টাইম হয় তখন প্রত্যেকটা স্টুডেন্ট খাবারের জায়গা থেকে নিজ নিজ দায়িত্বে খাবার এনে নিজের টেবিলের সামনে রাখে, অর্থাৎ পড়ার টেবিলের সামনে। আবার কেউ যদি অতিরিক্ত পরিমাণে খাবার নিয়ে নেয় এবং সেটা যদি পরবর্তীতে আর খেতে না পারে, তাহলে কিন্তু তাকে বেশ শাস্তি পেতে হয়। কারণ জাপানিজদের ভিতরে খাবার অপচয়কে একটা অভিশাপ হিসেবে গণ্য করা হয়, আর যে ব্যক্তি খাবার পছন্দ করে তাকে কেউই ভালো চোখে দেখে না। এর জন্যই জাপানিজরা অনেক নিয়মকানুন মেনে চলে। মূলত এইসব কারণে জাপানে ছোট ছোট বাচ্চারা ছোটবেলা থেকে নিয়মকানুন শিখে অভ্যস্ত হয়। আপনার যদি কখনো জাপানের কোনো রেস্টুরেন্টে আপনি যান এবং আপনার খুবই একাকী বোধ করেন, তাহলে অবশ্যই আপনার জন্য একটি অন্যরকম ক্যাফের ব্যবস্থা করেছে জাপান। সেটা হচ্ছে ক্যাট ক্যাফে। অর্থাৎ রেস্টুরেন্টের ভিতরেই আপনি বিড়ালদের সাথে খেলা করতে পারবেন। আর এই বিড়ালগুলো এতটাই পরিমাণে শান্ত স্বভাবের এবং শান্তশিষ্ট যে তাদেরকে দেখলেই আপনার মন ভালো হয়ে যাবে। এমনকি এইসব বিড়ালের সাথে আপনি খেলাও করতে পারবেন। তাহলে একবার চিন্তা করে দেখুন, জাপানিজরা রেস্টুরেন্টেও একাকী কোনো মানুষের যাতে না লাগে তারও বন্দোবস্ত করে রেখেছে। আপনি কি জানেন জাপান যতটুকু আয়তনের দেশ তার থেকে তার জনসংখ্যা অনেক বেশি। এই কারণে জাপানে প্রত্যেকটা শহরে এখন ক্যাপসুল হোটেল পাওয়া যাচ্ছে। অর্থাৎ এটা যেন ওষুধের সেই ক্যাপসুলের মতো। এই ক্যাপসুল হোটেলের ভিতরে একজন মানুষ খুব ভালো মতো থাকতে পারবে। এছাড়া জাপানের প্রত্যেকটা জায়গায় বাসা ভাড়া এতটাই বেশি যে মানুষ এখন এই ছোট ছোট ক্যাপসুলে থাকতেই পছন্দ করে। এই ক্যাপসুল হোটেলের মধ্যে এমন কিছু বিষয় রয়েছে যা কম দামে উপভোগ করা যায় এবং এই ক্যাপসুল হোটেল দামেও কম আবার মানেও ভালো, অনেকটা কাকলি ফার্নিচারের মতো। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এই ক্যাপসুল হোটেলের ভাড়া খুবই কম এবং জাপানের অনেক মানুষ এখানেই থাকে। আপনি কি কখনো একটা বিষয় খেয়াল করেছেন, জাপানিজরা দেখতে এতটা চিকন চাকন কেন হয়, কিংবা তাদের স্বাস্থ্য কিংবা তাদের বিএমআই এর পরিমাণ এতটা সঠিক কিভাবে হয়? জাপানে খুব কম মানুষকে আপনি দেখবেন যে একটু স্বাস্থ্যবান হয়ে থাকে। এর অন্যতম কারণ হচ্ছে তারা ফ্যাট জাতীয় খাবার কম খায়। ফ্যাট বলতে চর্বি জাতীয় খাবারকে বুঝিয়েছি। যেহেতু তারা বেশিরভাগ খাবার সিদ্ধ করেই খেয়ে থাকে, সেক্ষেত্রে খাবারের পরিমাণ অনুযায়ী তাদের শরীরের ভিতরে যতটুকু প্রোটিন দরকার ঠিক ততটুকুই তারা খাবার খেয়ে থাকে। আর এই কারণেই মূলত জাপানের মানুষ এতটা ফিট থাকে এবং এতটা কর্মঠর হয়। আপনারা কখনো টিভিতে অ্যানিমেশন তো দেখেছেনই, কিন্তু জাপানে একটা ইন্ডাস্ট্রি রয়েছে যাকে বলা হয় Anime ইন্ডাস্ট্রি, যেটা ভারতের বলিউড কিংবা হলিউডের চেয়েও অনেক বেশি টাকা ইনকাম করে থাকে। এমনকি আপনি জানলে অবাক হবেন, শুধুমাত্র একটি সিরিজেই কয়েক মিলিয়ন ডলার বাজেটে নির্মাণ হয়ে সেটা প্রায় দুই বিলিয়ন ডলার কামিয়েছিল। যেমন যে কার্টুনগুলো রয়েছে ডোরিমন, শিনচ্যান, এই প্রত্যেকটা কার্টুনে কিন্তু জাপানি ইন্ডাস্ট্রিজ থেকে এসেছে। আর এই ইন্ডাস্ট্রিজ কিন্তু অনেক বড় এবং প্রতি বছর বিলিয়ন বিলিয়ন টাকা শুধুমাত্র এই Anime ইন্ডাস্ট্রি কামিয়ে থাকে।
আপনারা তো এই বিষয়টি কম বেশি জানেন বন্ধুরা যে জাপান হচ্ছে একটা ন্যাচারাল ডিজাস্টারের দেশ, অর্থাৎ প্রতি বছরই এখানে কোনো না কোনো ধরনের ন্যাচারাল ডিজাস্টার কিংবা প্রাকৃতিক দুর্যোগ হয়েই থাকে। আপনি জানলে অবাক হবেন, জাপানের এই প্রাকৃতিক দুর্যোগগুলোকে কাটানোর জন্য তারা এমন কিছু সিস্টেম ইউজ করেছে কিংবা এমন মডার্ন টেকনোলজি তারা ইউজ করেছে, এর ফলে তাদের যত ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসুক না কেন তাদের কিছুই হয় না। একটা রোড ঠিক করতে তাদের সময় লাগে মাত্র তিন দিন। তাহলে চিন্তা করে দেখুন জাপান কতটা এগিয়ে। এছাড়া জাপানে প্রতি একদিন পর পরই বড় বড় ভূমিকম্প হয়, আর এই ভূমিকম্প থেকে বাঁচার জন্য জাপানে অনেক আগে থেকেই এমন কিছু বানানো হয়েছে যার কারণে জাপানে কোনো ক্ষয়ক্ষতি হয় না। জাপান সম্পর্কে এই ধরনের ফ্যাক্টগুলো জেনে আপনার কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।